ধর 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 ধর, ছেড়ে ধর, এ ওই তো হাবুল যাচ্ছে, ধর ওকে, সকলে মিলে ধর।
লাগাম ছাড়া ঘোড়ায় আমি রে বন্ধু, লাগাম ছাড়া ঘোড়ায় আমি রে বন্ধু, রেসেতে ফাজ হই বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না। বাবা আমায় পাশে না ভালো রে বন্ধু, মা আমায় দেখে না চোখে রে বন্ধু, আমার খবর নাই বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না।
এ হাবুল, তোর দড়ি বেঁধে কেন এনেছি বলতো?
কাছে ঠান্ডা গড়ির মতন বেঁধে রয়েছে কেন?
এই দেখ, তোর বাবা নেই, মা ছেড়ে চলে গেছে, তুই রাস্তায় রাস্তায় ঘুরতিস, এর তার জিনিস চুরি করে খেতিস। আমরা ক্লাবের ছেলেরা তোকে ক্লাবে এনে আশ্রয় দিয়েছি, তা তুই স্কুলে এসে লেখাপড়া শিখবি নি?
এখন কি স্কুলে লেখাপড়া হচ্ছে?
তা কি হচ্ছে?
তুমি স্কুলে গিয়ে দেখবে যেদিনকার ডিম দেওয়া হবে, যেদিনকার মাংস দেওয়া হবে, সেই দিনকার ছেলে মেয়ে ভর্তি হবে।
ঠিক আছে, আজকে টিফিনের সময় এমন ঘা খাবি যেন চার পাঁচ দিন না খেতে হয়।
তোমার চিন্তা করতে হবে না, এমন খাওয়া খাবো এক সপ্তাহ খাবো নি।
तू तन्ने तू पैरी तू पैरा मेरा, मैं तेरी गिरी तो छुआरा मेरा। मैं तन्ने तू पैरी तू पैरा मेरा, मैं तेरी गिरी तो छुआरा मेरा। जी तू मेरा ऐसा करे तुझे छाती में खाली कुनाई, तुझे छाती के लगी रही ताबीज बड़ा लुकुनाई, तू छाती के लगी रही ताबीज बड़ा लुकुनाई। আরে কি হাবুল, তুই এতদিন পর এসেছিস, আজ কি ডিম খাওয়ালবি সেই জন্য স্কুলে এসেছিস?
এই আমি ডিম খাওয়ার দিন আসবো কি মাংস খাওয়ার দিন আসবো? তা তোর এত চুলকনিটা হচ্ছে কেন রে?
আরে তুই মুখ সামলে কথা বলবি, তুই তো জানিস স্যার কেমন আমার হাত আছে, তোকে এক্ষুনি ঘাত ধরে বার করে দিতে পারি।
সে আমি ভালো করে জানি, কারণ তোকে একটু দেখতে শুনতে ভালো আছে, মোটা মতন আছি, লম্বা চওড়া আছি, এখনকার মাস্টার তোর কথা শুনবে। তাই তোকে একটা কথা বলি, স্কুলটা তোর না তোর বাপের রে?
আরে বল। আরে তুই বাবা তুলছিস মানে?
এই স্কুল মানে সরকারি, তোর অধিকার আছে, আমার আছে, সবার আছে। তা তুই এত লোকের সামনে আমাকে অপমান করলি কেন?
আরে বেশ করতে বাবা তুল কেন বল না
এই এই সময় কেউ নেই, একা তোকে মেরে পান্তাতে খেলবা।
তোকে এক ছাড়া আর কি মনে কর?
এই হাবুল, এ তুই ভূতের সঙ্গে ঝামেলা হচ্ছে কেন?
স্যার স্যার দেখো না হাবুল আমার সঙ্গে ঝামেলা করছে।
ও স্যার গো,
তা তুই কুকুর মতো ডাকছিস কেন? তোর কি হয়েছে?
ভূতি আমার কক ধরে টিপে যাচ্ছে গা।
তোর মেরে মেরে ফেলে লাইনে ভাগ্য ভালো। তুই স্কুলে সব কি পড়েছিস?
ও মাস্টার, আমি ভালো ড্রেস পরে এলে না মেয়েরা খালি চোখ মেরে মেরে ডাকে, ওই জন্য এই ঢোলা ড্রেসটা পরে এইছি।
আর কিছু পাইনি, ছায়াটা পরে আসতে হলো।
তা মিস্ত্রি যেটা কেটে দিয়ে সেইটা পরে এইছি।
হ্যাঁ রে হাবুল, এ তুই ছ মাস স্কুলে আসিনি কেন রে?
আ আমার ধাড়ি ছাগলের বাচ্চা হচ্ছিল বলে।
তা তোর ছাগলের সঙ্গে স্কুলের কি সম্পর্ক?
তা তুমি একটা মাস্টার হয়ে যেমন ছাত্রছাত্রীর দায়িত্ব আছে, তা আমার ছাগলের বাচ্চা হবে আমার দায়িত্ব নেই? কখন তাকে খেতে দিতে হবে, কখন তাকে বাইরে বার করতে হবে। এই তো বাচ্চা হয়ে কিনিয়ার হয়ে গেছে, ফি হয়ে যেতে স্কুলে চলে এসেছি।
তুমি চেপে এসো, কিছু হয়নি।
আমি মনে করছি তুই ভূতির ঘামাচি মারতেছ।
এ হাবুল, হ্যাঁ রে তুই স্কুলে এসে তোর বই ব্যাগ কোথায় রে?
আ তা বইবে কি হবে?
তা বই ব্যাগ না তুই পড়বি কি নিয়ে?
তা আমার তো সব মুখস্থ।
তুই স্কুলে আসি না তো সব মুখস্থ।
হ্যাঁ কি বলে বলো না, সব হু করে বনে দেবো।
কই কেমন মুখস্থ একটা কবিতা বলে শোনা দেখি।
নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কুমোর পাড়ার গরুর গাড়ি বুড়োর হাত ধরে টানে বুড়ি, গাড়ি চানাই বকছি বদন, প্রেম করছে ওই ঠাকুর থানের সামনের দুজন, জিনিসপত্র জুটিয়ে আনে এ বেটর কে কজন চেনে, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, ওই ছেলেটার প্যান্টের চেন কাটা,
হ্যাঁ হ্যাঁ, তা ওর প্যান্টের চেন কাটা তোর কি হয়েছে?
ছচ্ছে ছোলা ময়দা আটা, আমার ডুম কাটা।
এ হাবুল, এই তোর ডুম কাটা মানে কি রে?
এ ছড়ি ছড়ি এ মাস্টার, আমার ডুম কাটা না দে, আমি যে ঘরে থাকি না সেই ঘরের ডুম কাটা।
সেটা বল।
আমার কবিতার প্রচুর ভক্ত, তাই আমার কবিতা করলাম এখানে সমাপ্ত।
ভালো কবিতা বলেছো, আর বলতে হবে না। কয়েকটা প্রশ্ন করছি, ঠিকঠাক ভাবে উত্তর দিবি।
হ্যাঁ বলো।
আমার প্রথম প্রশ্ন হলো, মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা প্রথম কাঁদে কেন?
হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে বাচ্চা প্রথমে কাঁদে কেন?
হ্যাঁ।
ও মাস্টার, তা ও পৃথিবীতে সবে প্রথমে এসেছে তো, হাতে তো পয়সা করি কিচ্ছু নেই, তা কাঁদবে নাকি হাসবে?
আরে হাবুল, বাচ্চা পয়সা নিয়ে কি করবে রে?
তাতে চকলেট কিনে খাবে না, ক্যাডবেরি কিনে খাবে না।
এই প্রশ্নের উত্তর হলো।
হ্যাঁ মাস্টার, তা সব পাই না আমাকে করবে, এ ভূতিকে করবে না?
কি হয়েছে?
আরে তোকে বলছি বল।
আরে ওকে প্রাইভেটে করব।
ও ভূতিকে প্রাইভেট করবে, কর কর কর।
শেষ প্রশ্ন করছি, ঠিকঠাক ভাবে উত্তর দিবি।
হ্যাঁ বলো।
আমার শেষ প্রশ্ন হলো, মানুষের হাতের আঙ্গুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ, মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ,
বিড়ি খাওয়ার জন্য।
তোর একা চরে গাল লাল করে দেবো। বিড়ি কাজ হাতের ফাঁকা থাকে?
তা আঙুলটা যদি না ফাঁকা থাকে, বিড়িটা ঢুকাবে কোথায় আর টানবে কোথায়?
ইয়ে আমি কি করি?
বাবা হাবুল, টিফিনের ঘন্টা পড়ে গেছে, তুমি গিয়ে খেয়ে এসো।
আ এ ভূতি, তুই খেতে যাবি নি?
আরে আমি যাচ্ছি, তুই যা।
এ ওর খাবার এখানে বয়ে আসবে, এমন কেউ সাজেশন দেওয়া বাকি আছে।
ও, আমি চলে গেলে ভূতিকে একা একা সাজেকশন দেবে?
হ্যাঁ দেবো।
দাও দাও, ভালো করে দাও। ডিমে থাকে হলদে কুসুম, ছিদ্র করলে হয়ে যায় লাল, আর সাজেক শানটাই এমন দেওয়া দেবে বুঝতে পারবে কাল।
আহ জানা, এ তুই খেতে যা তো, যাবি কিনা?
হ্যাঁ যাচ্ছি।
আগে স্কুলের ভিতরে বেরো। হাবুল যতক্ষণ থাকবে ততক্ষণ সব গুলিয়ে বাট করে দেবে।
স্যার হাবুল চলে গেছে।
হাবুল চলে গেছে, হাবুল যখন চলে গেছে স্কুলের মধ্যে কেউ নি, চেপে এসে শর্ট কোশ্চেন গুলো দিয়ে
হ্যাঁ স্যার। না স্যার, কেস হবে স্যার।
ওই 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 মাস্টার সাহেব শুনেছি
এ তুই কি শুনেছিস রে হাবুল?
তুমি নাকি ভূতির পাকা চুল তুলে দেবে।
তুই দাঁড়া ওখান, একবার দাঁড়া। এই হাবুলটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমার কোনো মতে কাজটা সাকসেসফুল করতে দেবে না।
স্যার আমার শাসের ব্যাপার দাও, আমিও চলে যাবো।
আরে তোমাকে সাজেশন দেবো বলে সারা জায়গায় জায়গায় সাজেশন তৈরি করছি। এমনি স্কুলে সকালে একটা করে ডিম পাচ্ছে, তোমাকে চার পাঁচটা করে ডিম যাচ্ছে, তার সঙ্গে আমি প্রচুর ডিম খাচ্ছি, শরীর প্রচুর হিট হচ্ছে।
হ্যাঁ স্যার, অবশ্যই। স্যার আমি কি পাকাটা চালিয়ে দেবো?
পাকা চাল হবে না, চেপে এসে শর্ট কোশ্চেন বট কোশ্চেন সব একসঙ্গে দিয়ে দেবো।
না স্যার, আমি কি চিৎকার করবো?
ওরম করতে নেই, এই দেখ কি করে দেখ না।
বাঁচাও বাঁচাও
আরে চেপাই বাবা, এই সাজেশন পেলে সব করতে হয় তো। এ বাবা কেমন বলে দেখ।
একে চন্দ্র দুয়ে পক্ষ, এদিকে তোমরা কেউ করো না এখন লক্ষ্য। তিনে নিত্র চারি বেদ, ইন্ডিয়ার বাংলাদেশের লেগেছে এখন ভেদাভেদ। পাঁচে পঞ্চবান ছয় ঋতু, মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু। সাতে সমুদ্র অষ্ট বসু, ইনি কি মাস্টার না চার পেয়া পশু? নয় নবুর্গ দশে দিক, বর্তমানের কলির মাস্টাররা যা করছে ঠিকের ঠিক। সেই দৃশ্য থেকে আমাদের যদি ভালো লাগে থাকে, এই মাস্টার জন্য সবাই মিলে হাতের করতালি দিয়ে অভিনন্দন জানাই।
বাঁচাও বাঁচাও।
পৌষ মাসে সংক্রান্তিতে পাগলা গরু দাবড়াইতে সিং দিয়া দিল রে ঘুতাইয়া। এই গরু গুতা খায়া ছাতি আমার পড়লো শুয়া, এই গরু গুতা খায়া ছাতি আমার পড়লো শুয়া, জীবনটা ধকপক ধকপক করে। আমি এর চিৎকার শুনিয়া ছুটে আইসা দেখি দৃশ্য দেখে সরমেতে মরি।
হাবুল রে কেন রে তুই এলি, মশানে মারলি বাড়ি, ফেলে দিলি আমার বড়ি, যৌবনে নেই কানা করি। হাবুল রে কেন রে তুই এলি, হাবুল রে কেন রে তুই এলি, হাবুল রে কেন রে তুই।
আয় আয় কাঁদরে ছড়া দেবো দাঁড়া, আয় কাঁদরে বাদাম কিন দেবো দাঁড়া। এ তোর কি আছে, কান্তি কেন?
ব্যথা।
ও বাবা গো, চিক চিক করে বালি কোথা নেই কাদা, আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালো মেয়ে হয়ে গেছে সাদা। কান্নাকাটি করো কেন দুলের দুলালি, সাজেক শানটা হয়তো চাপের উপরে চা হয়েছে, মন কেন করো ভারী। তা বড় মেয়ে ছেলে, শরীর স্বাস্থ্য ভালো আছে, হাইট ফিকা লম্বা চওড়া আছো, একসঙ্গে চার পাঁচটা করে মাস্টার ডিম খাওয়াচ্ছে, তাই এতে কান্নাকাটি করার কি আছে গা?
হ্যাঁ দিচ্ছি তো, বোঝা।
ও মাস্টার, তুমি কি একে মেরেছ?
হ্যাঁ কই না তো,
তা মারেনি, এর গা ব্যথা হলো কেন? তাহলে নিশ্চয়ই চিমটে কেটেছ।
না রে হাবুল।
ও বাবা রে, মারে রে চিমটে কাটেনি, তাই এর গা ব্যথা হলো কেন মাস্টার?
বাবা হাবুল, আমি ওকে মারিনি, চিমটিও কাটিনি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা ছজন স্কুল থেকে চলে গেলে, ফাঁকা স্কুল থেকে ওকে আমি শর্ট কোশ্চেন আর বট কোশ্চেন দিতাম, তার মধ্যে তো চাপাচাপি শুরু হয়ে গেল।
চুপ করো। আচ্ছা, ইনি কি মাস্টার না মুরগি চোর বলো দিনি? কি দূর থেকে একবার মানে মাস্টার মাস্টার ভাব লাগছে না মুরগি চোর? আসলে এ তো ঘুষ দিয়ে মাস্টারি করছে, এ যদি অরিজিনাল পড়ে পাস হতো তাহলে এইরকম ব্যাপারটা হতো না।
হাবুল, তুই সম্বন্ধে কিছু বুঝবি না। আরে ওর কাছে সাজেশন দেওয়া বাকি আছে, ওকে নিয়ে আমি অফিস রুমে চলে যাবো।
না হাবুল, না মাস্টার না, আমার হাত ছাড়ো।
দেখে আমাকে কে আটকায়। আচ্ছা চলে এসো।
তোর মতো নোংরা মাস্টারকে বাঁচিয়ে রাখবো না, কারণ তোকে বাঁচিয়ে রাখলে এই নতুন প্রজন্মের ছেলে মেয়ে তোর কাছ থেকে কি শিখবে, কি আশা করবে? তাই এই সমাজটাকে মুক্ত রাখার জন্য তোর মতো নোংরা মাস্টারকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
এ কি হাবুল, এ তুমি কি করলে? তুমি মাস্টার মশাইকে খুন করলে কেন হাবুল? কেন তুমি কেন বোঝো না আমি যে তোমাকে ভালোবাসি।
ভালোবাসি লোক মোরা ছটকাচ্ছে, এ বলে ভালোবাসি।
এই দেখো হাবুল, আমাদের এখানে থাকলে হবে না, চলো চলো আমরা কলকাতায় পালিয়ে যাই।
তাই চলো।
ये हवा मेरी संग संगे चल, मेरे दिल में हुई हलचल। ये हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल। मैं दरिया का पानी कल कल, तुझे आस मिलन की पल पल। ये हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल, ये हवा मेरे संगे संगे चल, मेरे दिल में हुई हलचल। আজ আমি ভীষণ খুশি যে ব্যবসা আমি লেবেছি, আমার কাছে টাকার পয়সা কোনো অভাব নেই, কিন্তু আমার কোয়ার্টারে লালাজি আসার কথা ছিল, কেন যে দেরি করছি আমি বুঝতেই পারছি না।
ललिता आओ आओ।
এই লালাজি তুমি চলে এসেছো?
हाँ हम आ गए। तुमको बोला है जितना रुपया लगेगा हम ही देगा, लेकिन কোন খরিদ্দার যেন না আসে।
এই লালাজি তুমি চিন্তা করছো কেন? তুমি ফোন করার পরে না আমার সব কাস্টমারকে না বলে দিয়েছি, আজ রাতে শুধু তুমি আর আমি।
হুম হুম আও, তা তুমি রেডি হও, আমি আসছি।
ঠিক আছে লালাজি তুমি চলে এসো, আমি কোয়ার্টারের ভিতরে রেডি হচ্ছি।
आओ आ, आ, ई, उ, उ, ओ, मेरा दिल ना तोड़ो।
বাঁচাও!
কোন মেরে সব আমি ধূপটা জ্বালিয়েছি মন্দিরে দেবে, কোন শালা সে ডিস্টার্ব করে দিয়া।
মনে হয় কোনো পাগল সে টাকাটাই করছে। দাঁড়াও আমি কে দেখছি কে এসেছে।
আরে না না, তোমাকে এই অবস্থায় যেতে হবে না, আমি দেখছি কোন শালা ডিস্টার্ব কর रहा है।
ও তুমি যাবে বলছো, তাহলে যাও, আমি কোয়ার্টার ভিতরে রেডি হচ্ছি।
হুম आओ ললিতা, এই কোন ভাই বলি, तू कौन है?
আরে শালা, এ তো কাক চরিত্র রে।
হ্যাঁ আবুল, তুমি আমি কোথায় এনেছো আবুল?
আরে বুঝতে পারছো না, রাত্রে তো বিপদে পড়েছি, বিপদটা কেটে গেলে কাল সকালে দীঘায় নিয়ে চলে যাবো।
अबे साले तू यहाँ पर क्यों आया है, क्यों आया है बोल?
আরে শালা, এ তো ছাতু খাওয়া মাল রে। এ ঘরের মালিক এ শালা নয়, এই ঘরের মালিক মনে ওই মেয়েটা হয় মনে হয়। ও বৌদি, বৌদি।
এই লালাজি, এ কি আমাকে বৌদি বলছি কি জানে না এটা ব্যবসার জায়গা? তুমি একটু বুঝিয়ে বলো।
আরে বাবা, তোর ব্যবসার জায়গা হোক চাষের জায়গা হোক, একসঙ্গে টাকা দেবো দিয়ে একসঙ্গে ব্যবসা করবো।
আরে আমার ঘর ভাড়া দেওয়া না, তাছাড়া আমি লালাজির কাছে এক রাতের জন্য বুক হয়ে আছি, আমার কোনো নতুন কাস্টমার লাগবে না।
স্যার বাবু, এক রাত্রে ক টাকা দেবে? আমি দশ রাত থাকবো, দ্বিগুণ টাকা দেবো, তবু আমি থাকবো।
এই যে তোকে বারবার বলছি না আমার নতুন কোনো কাস্টমার লাগবে না, কোয়ার্টার থেকে বেরিয়ে যেতে বলছি, তুমি যাচ্ছি না, যদি যদি তোর মুখ ছেড়ে দেবো জানোয়ার।
ও মা, তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে এসে কলকাতায় একা একা দোকানদারি করতেছো? চলো মা, তুমি আমার সঙ্গে চলে এসো।
এই কে তোর মা?
হ্যাঁ
আমি তোকে চিনে জান তোর মা হয়ে গেলাম।
তুমি
লালাজি এই মুহূর্তে ঘাট ধাক্কা দিয়ে আমার কোয়ার্টার থেকে একে বের করে দাও।
अबे साले तू यहाँ से जाएगा ना मार खाएगा, भाग साला भाग।
মা আমার ভোগের মালসা, ওরে কুকুর চটে খাচ্ছে,
ए, हमें कुकुर
কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে।
কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে। তাই বলি রে, এখানে মাল পাটে কিছু নি, পাল্লা বাটকারা কিছু নি, ও দা কিসের দোকানদারি করতে যে বলো দিদি? ও মা, তুই যাই যা করেছো মা, আমি মেনে নিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে এসো।
You shut up.
মা আমার ভোগের মালসা, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে। কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, মা আমার ভোগের মালসা।
अबे साले इसको हमें बहुत रुपया दे खरीद लिया, तू क्यों डिस्टर्ब कर रहा बोल?
আ কি কত রুপিয়া দেগা, তত থেকে ডবল রুপিয়া দেগা।
টাকা দিয়ে করবো এনজয় টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
আরে শালা বড় বড় কথা বলছে।
এই শালা, বাড়িতে তোর মা আছে, তোর বোন আছে?
আছে আছে,
এই ছাতু খামাল, তোর মার বয়স বেশি হবে, তোর বোনটাকে দিলে হবে।
হুম,
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান?
সমাজ গোড়া কারিগর হয়েছে এখন শয়তান। দেখবে এই সমাজে যারা হাই শিক্ষিত মানুষ, তারা আমাদের মতো মূর্খকে জ্ঞান দেবে, এই তোরা কষ্ট করিস না রে, ভুল হবে। আর তারা এমন কাজ করবে সে ভুলের ক্ষমা নেই।
টাকা দিয়ে করবো এনজয় টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান?
সমাজ গোড়া কারিগর হয়েছে আর শয়তান।
নারীদের জীবনে হয়েছে বিজ্ঞাপন, নারীদের জীবনে হয়েছে বিজ্ঞাপনেরা। অসহায় নারী যৌবন নিলামে তাই তুলেছি, অসহায় নারী যৌবন নিলামে তাই তুলেছি।
মা আমার ভোগের মালসা।
ওরে বাঙালি, এ क्या चीज
কি রে
এই লালাজি তুমি কি করছো কি?
है? আরে ললিতা, তোমার বয়স কত আছে?
ও তুমি আমরা বয়স জানতে দাও, আমার বয়স কত হবে?
হুম,
এই চল্লিশ বিয়াল্লিশ হবে।
তুমি ছিবড়ে হয়ে গেছো।
এই লালাজি কি বলছো কি? এই নতুন মেয়েকে দেখে আর তুমি আমাকে ভুলে যাচ্ছ?
হুম,
আমি এক রাতে তোমার কাছে বুক হয়ে আছি কিন্তু।
তোমাকে আর চলবে না, এ নেহা চিড়িয়া আছে, এ হামকো দিয়ে দে বাঙালি।
শালা, এই শালা, তুই তো আটার রুটি খাস আর ছাতুর গেলাস খাস, তাই এ পান্তার দিকে আবার হাত বাড়াচ্ছি কেন রে?
হ্যাঁ, পেয়েছি খাসি মাংস পোল্ট্রি, আর খাবো না।
চুলকানি মেরে দেব, মলম কাজে লাগবে না। এই শালারা দেখবে নিজের দেশ ছেড়ে বউ বাচ্চা ছেড়ে আমাদের পশ্চিমবাংলায় আসবে, এসে দু বছর চার বছর শালারা আর বাড়ি ফিরে যাবে না। আর দেখবে ঠিক রাত বারোটার পরে রাস্তায় যদি কোনো পাগলিকে দেখা পেয়েছে, এ শালারা তাদের আদর করে ডেকে এনে মুড়ি চপ দেবে।
ধর্ষণী বাচ্চা দেখো এই পশুদের লালসাই।
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়। দাদা গো, বর্তমান দিন যা পড়েছে, কেউ কারোর কথা শুনছে না, কেউ কাউকে মানছে না, যার ফলে তো রাস্তাঘাটে হাটে বাজারে ধর্ষণ হচ্ছে। তার প্রমাণ ভালো লক্ষ্য করে দেখুন, সেই মণিপুর কামধনুতে রাস্তায় দিবালোকের সামনেই একটা মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ।
পেয়েছি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেবো, মলম কাজে লাগবে না।
ঘর ছেড়ে বাচ্চা দেখো এই পশুদের লালসাই।
মণিপুর কামধনু তার বারবার তার পরিচয়।
নন্দ গানে জানায় পাখি লুকানো যায়, নন্দ গানে জানায় পাখি লুকানো যায়। শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে।
মা আমার ভোগের মালসা।
হ্যাঁ বলতে এখানে শোনো বলছি, ছি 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 ছি, হ্যাঁ বলছি, আমি তোমাকে ভালোবেসে তোমার হাতের কাছে চলে এসেছিলাম, এখানে কি দেখছি তোমার মা একজন বেশ্যা, তুমি একজন পতিতার ছেলে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
তা তোমার মতো পতিতার ছেলেকে আমি আর ভালোবাসি না হাবুল। তাই তোমার মতো পতিতার ছেলেকে আমি ঘৃণা করি। I hate Abul, I hate you.
না না শোনো শোনো, এই জন্য শোনো, দেখলে তোমার দেখলে তোমার তোমার ভুলের জন্য তোমার ভুলের জন্য আজকের আমার ভালোবাসা আমার ভালোবাসা অপমান করে চলে গেল। তোমার ভুলের জন্য আমি কারুর কাছে ভালো হতে পারিনি, কারুর কাছে বড় হতে পারিনি। তাই তোমাকে বলি গো মা, আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। তাই তোমার বিবেক মনুষ্যত্ব হারিয়ে গেছে গো মা, তোমার মতো লোকরা আমাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
You are under arrest.
এই ছাদু ঘা মাল, তুই কি বলি কেন মনে মানে বুঝতে পারিনি? এ শালা বলে ওর আরে
না রে, আমি একজন সিআইডি অফিসার। তোর মনে আছে একটা মাস্টারকে খুন করে তুই পালিয়ে এসেছিলিস? আমি তোকে অনেক খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি, তাই টাওয়ার লোকেশন করে আজকে তোকে ধরে ফেলেছি। কিন্তু তোকে দেখে মনে হচ্ছে খুব ভালো ছেলে, শান্ত ছেলে, কিন্তু তুই তোর মাকে খুন করতে চাচ্ছিস কেন?
মা মা কাকে বলছি অফিসার? একটা কুকুরের একসঙ্গে চার পাঁচটা করে বাচ্চা হয়, তারা পশু হয়ে ওই চার পাঁচটা বাচ্চাকে মানুষের মতন মানুষ করে, আর ইনি তো মানব মানবী, একটা সন্তানকে জন্ম দিয়ে ঠিক মতন মানুষ করতে পারিনি, তাই উনি আমার কাছে একটা চরিত্রহীনা।
ওরে খোকা, তুই আমাকে ভুল বুঝিস না, তুই আমার সন্তান জেনেও আমি তোকে কেন অস্বীকার করেছিলাম জানিস? তোর বাবা মারা যাওয়ার পরে আমি অনেকের কাছে গিয়েছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু কিন্তু কেউ আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। সবাই আমার শরীরটা নিয়ে ছেলেমেলে খেতে চেয়েছিল। একজন আমাকে কাজটার নাম করে আর এই পতিতালয়ে বিক্রি করে দিয়ে যায়। তারপরে আমার আর দেশে ফিরে যাওয়া হয়নি রে খোকা, তারপরে যে আমার আর দেশে ফিরে যাওয়া হয়নি।
মাগো মাগো, দেহের মৃত্যু হলে হলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ দেখতে পায়, কিন্তু মনের যখন মৃত্যু হবে গো মা, নিজের কান্না নিজের দুঃখ মোচন করতে আমি চলে গেলাম।
সব রতনে শিরারত, তুই যে আমার আদুরি রে। মামা বলে ডাক রে সোনা মুঝে দু নয়ন, তুই যে আমার আদুরি আ সোনায়া একবার মা বলে ডাক।
মা, বাবা গো মা, মা গো মা।
সবে রতনে শিরা রত, তুই যে আমার আদুরি মামা বলে ডাকরি সোনা মুঝে দু নয়ন, তুই যে আমার আদুরি আ সোনায়া একবার মা বলে ডাক খোকা।